আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Welcome back to my daily blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন আমার ভিডিওটা, ইউটিউব থেকে নাকি ফেসবুক থেকে, অবশ্যই বলে যাবেন। আর এই যে দেখেন, বিড়ালটা হচ্ছে খুবই আদরের ছিল আমাদের টুকটুকিটা।
পুচি পুচি
হ্যাঁ, মানে আমরা এক একজন এক এক নামে, আমার ভাইয়া হচ্ছে রকি বলে ডাকতো, তো আর হচ্ছে আমার মেয়েরা ফুচি বলতো।
রকি।
তো বিড়ালটা খুবই মিশুক ছিল, এখন অনেক ছোট, খুব কিউট ছিল, বাট গায়ে অনেকগুলো মানে কি বলবো যে ওদের যে উকুনগুলো, উকুন হওয়ার কারণে ওষুধ দেওয়া হয়েছিল শরীরে। তো ওষুধের সাইড এফেক্ট হচ্ছে যে মানে বিড়ালটাই পরে মারা গেছে। তো আর কি বলবো, বলার আর কোনো ভাষা নাই। খুবই খারাপ লাগছিল যখন বিড়ালটা মারা গেছে। এমনিতে কিন্তু খুব কিউট ছিল, সবার সাথে মিশে, আমাদের ঘরে যতগুলোই বিড়াল আসছে সবই খালি মানে অনেক মিশুক ছিল। মূলত হচ্ছে আমাদের মতোই, আমরা যেমন সবার সাথে মিশে যাই, তো ওরাও হচ্ছে এরকমই ছিল আমাদের সাথে। যতগুলো আমাদের বাসায় বিড়াল আসছিল সবই মিশুক টাইপের হতো। দেখেন আমি হাঁটতেছি, আমার পিছনে পিছনে হাঁটতেছিল, তা আমি সেটাই ভিডিও করতেছিলাম। ভিডিও করার হচ্ছে যে মেবি তিন থেকে চার দিন পরে বিড়ালটা মারা গেছিলো। তো খুবই খারাপ লাগছিলো। তাদের বিড়াল মানে ভিডিওটা ছাড়বো ছাড়বো করে ছাড়া হচ্ছিলো না, খুবই খারাপ লাগতেছিলো যে। আর যেহেতু ভিডিও করে রাখছিলাম, অবশ্যই ইচ্ছে ছিল যে ছাড়বো, সেই জন্য হচ্ছে যে আজকেই ছেড়ে দিলাম। বাট এতদিন মানে মন খারাপের জন্য হচ্ছে ছাড়তে পারতেছিলাম না, এই আর কি। সো এই যে দেখেন মানে কি বলবো, ও খুবই মিশুক টাইপের ছিল, আর সবার সাথে অনেক দুষ্টামি করতো। এই যে দেখেন এখানে লুকিয়ে বসে আছে, আর মানে যেখানে বসে থাকেন না কেন এ হচ্ছে এসে আপনার পায়ের কাছে, নয়তো হচ্ছে কোমরের এখানে, মানে ও গায়ের সাথে মিশে থাকতো এক কথায়। গায়ের সাথে মাথার সাথে, মানে আপনার যেখানে জায়গা পাবে ওখানেই বসে থাকবে। আর যেই পর্যন্ত ও মনে কর যেতে পারবে, এখন ও কোন জায়গায় বা কোথায় গিয়ে ঢুকতেছে ওইটা ওর দেখার বিষয় না, ও চলেই যেত। মানে আব্বা তো হচ্ছে লুঙ্গি পরে, ভাইয়াও লুঙ্গি পরে। তো অনেক সময় দেখা গেছে কি ওনারা শীতকালে যেহেতু ভিডিওটা, তো খাতা কম্বল মোড় দিয়ে শুয়ে থাকতো, তো হচ্ছে যাইতে যাইতে এক এক সময় দেখা যেত কি লুঙ্গির ভিতরে চলে যেত। আমি আম্মা শুয়ে থাকলে হচ্ছে জামার ভিতরে ঢুকে যেত, এরকম আর কি করতো। মানে ওর হচ্ছে যে আমি যাইতে পারতেছি মানে এখানে আরও রাস্তা আছে, যে পর্যন্ত ওর মাথা না ঠেকবে ওই পর্যন্ত ও যেতেই থাকবে, এরকম ছিল। বাট যেহেতু যতটুকু কি বলবো হয়, আর আয়ু হচ্ছে আল্লাহ পাকের দেওয়া দান, যতটুকু যার আয়ু আছে সে ততটুকুই বাঁচবে, তার চাইতে বেশি দিন থাকতেও পারবে না। যে দেখেন উকুনগুলাকে চুলকাতেছিল, মানে মূলত এই জন্য হচ্ছে যে আমাদের ওষুধগুলো দেওয়া, ওর প্রচুর কষ্ট হয়ে গেছিলো উকুনের জন্য, মানে ও নিজেই খুবই বিরক্ত হয়ে গেছিলো এক কথা। যেহেতু ছোট বিড়াল, আর নিজেরটা নিজে চুলকাতে পারতো না, আর উকুনগুলো ওকে অনেক মানে টর্চার করছে, এক কথায় বিরক্ত করে ফেলছিল। তো সেই জন্য হচ্ছে যে আমরা ওষুধ দিচ্ছিলাম। তো জানি না কেন ওষুধের ওভারডোজের কারণে না কি তাও বলতে পারবো না, বাট আমরা পরিমাণ মতোই দিচ্ছিলাম, কিন্তু কেন মরে গেছে তাও বলতে পারি না। সো এই আর কি, সো আর কি বলবো, বলারও কোনো ভাষা নেই। তো লাস্টলি আরেকটা কথা, যে আমার ভিডিওটা অবশ্যই যে যেখান থেকে দেখে থাকেন না কেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর আপনাদের কোনো বিড়াল আছে কিনা তাও জানাবেন, বা আপনারা বিড়াল ভালোবাসেন কিনা সেটাও জানাবেন। সো আল্লাহ হাফেজ।